অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পয়লা বৈশাখ ও দীপার জন্মদিন ধারাবাহিক পর্বে আপনারা দেখতে পারবেন দীপা রুডির ওপর রেগে গিয়ে রুডিকে খুন করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আজকের পর্বে আপনারা দেখতে পারবেন। তার আগে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভিডিওটা শুরু করা যাক। রূপার দাদুভাইকে ফোন করে জানানো হলো হসপিটাল থেকে সূর্য আর দীপা অনেক আগেই বেরিয়ে গেছে, আর ওখানে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সোনা কাঁদছে আর বলছে বাবা মায়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়। রূপা বলছে হিংসুকুটি, বাবা মার কিচ্ছু হবে না। সোনা কাঁদছে আর বলছে যদি বাবার কিছু হয়ে যায়। রূপা আমার খুব ভয় করছে বলে রূপাকে জড়িয়ে ধরে। দাদুভাই দীপকে বলে তুমি দাঁড়িয়ে থেকো না, তোমার বাবাকে এখনই ফোনটা করো। দীপ ফোন করতে চলে যায় আর দাদুভাই বলে তোদের দুজনকে যদি এভাবে তোদের বাবা মা দেখতে পেতো, এত কিছু হয়ে যাওয়ার পরেও এভাবে জড়িয়ে ধরে আছিস, তাহলে কেউ খুশি হতো না এর থেকে বেশি। দীপা তখন এসে বলে ওদেরকে এভাবেই দেখার জন্য আমি শত জন্ম পার করে আসতে রাজি আছি। দীপাকে দেখে সোনা রূপা দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। সোনা দীপাকে জড়িয়ে ধরে বলে মা তুমি ঠিক আছো, আর বাবা কোথায়? দীপাও জিজ্ঞেস করে বাবা কোথায়। তখন দেখতে পায় সূর্য লাঠি হাতে ধরে ঘরে ঢুকছে। দীপা সোনা গিয়ে জড়িয়ে ধরে বাবাকে। সূর্যের বাবা বলল সূর্য তুই আবার? তখন সূর্য বলছে বাবা আমি দেখো আবার আগের মতো হাঁটতে পারছি বলে বাবাকে জড়িয়ে ধরে। বাড়ির সবাই দেখে খুব অবাক হয়ে যায়, সারা বাড়ি আনন্দে মেতে ওঠে। দীপা বলে বাবা উনি শুধু হাঁটতে পারছেন তাই নয়, আজকের উনি নিজে আমাকে বাঁচিয়েছেন। রুডি বলে কি আনন্দের কথা, আমি তো ভাবতেই পারছি না, আমি বলেছিলাম না আমি এই বাড়ির লক্ষ্মী, প্রমাণ হলো তো। কাকিমণি বলে আচ্ছা রুডি তুমি তো কোনো একটা বিশেষ কাজে বেরিয়েছিলে, তা কখন ফিরে এলে? রুডি বলে সে তো ওনারা বাইরে গেছিলেন, আমি আর কতক্ষণ গিয়েই বা বাড়ি চলে এসেছি। সোনা বলে জানো মা আজ খুব খুশির দিন, আমি আর রূপা তো ভেবেছিলাম তোমার আর বাবার কিছু একটা হয়ে গিয়েছে। রূপা বলে মা তাহলে বাবাকে ঘরে নিয়ে যাই। দীপা বলে হ্যাঁ নিয়ে যা। সূর্য বলে না আমি এখানে কিছুক্ষণ একটু বসে থাকতে চাই। দাদুভাই বলে সবাই শোনো, আজকের এই বাড়ির একটা অনেক খুশির দিন, বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসেছে, শুধু তাই নয় সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে, নিজের পায়ে আবার দাঁড়িয়েছে, তাকে দাঁড় করিয়েছে আমার বড় বৌমা দীপা। পুলিশ এসে বলে এই যে মিস্টার সেনগুপ্ত, যে গাড়িটা আপনাকে ধাক্কা দিতে গিয়েছিল সেই গাড়িটা আমরা সিসিটিভি ফুটেজ থেকে বের করেছি, তাতে কিন্তু গাড়ি চালকের মুখ দেখা গেছে। নীল বলে কে তাকে ধরুন। পুলিশ বলে ক্যামেরায় যার গাড়ির নাম্বার পাওয়া গেছে তার অস্তিত্ব নেই। দীপা বলে তার মানে যে অ্যাক্সিডেন্ট করিয়েছে ইচ্ছা করেই করিয়েছে, কিন্তু সেটা কে হতে পারে? পুলিশ বলে তদন্ত চলছে, ড্রাইভারের কিছু ছবি প্রিন্ট আউট বের করা হয়েছে। আসলে ওনার মুখ ঠিকমতো চেনা যাচ্ছে না, কারণ উনি সানগ্লাস, টুপি আর মাস্ক পরেছিলেন। দীপার কাছে প্রিন্ট আউটটা দেওয়া হয় আর তখনই রুডি বলে কে বলুন তো এমন জঘন্য কাজ করতে পারে মামুনি? দীপা রুডিকে বলছে আচ্ছা রুডি তুমি নাকি কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে বেরিয়েছিলে, কাকিয়া বললো, কোথায় গিয়েছিলে? রুডি বলছে আপনি আমাকে সন্দেহ করছেন মামুনি, আপনি আবার আমাকে সন্দেহ করছেন, আপনার ক্ষতি কেন আমি করতে যাব, আপনার ক্ষতি করে আমার কি লাভ? দীপা মনে মনে বলছে অনেকদিন পর সোনার মুখে একটু হাসি দেখলাম, সেটা না হয় নষ্ট নাই করলাম। রুডি মনে মনে বলছে নতুন বছর আসবে আসুক, কিন্তু আমার হাত থেকে সবাই চলে যাচ্ছে, ধরা পড়ার আগে আমার হাতে সবার অস্ত্র পেতেই হবে, দু দুবার সুযোগ নষ্ট হয়েছে আর নয়, যা করার কালকেই করতে হবে। উর্মি বলে ছাড় না দিদি, কতদিন পরে মেয়েটার মুখে হাসি ফুটেছে, দাদাই হাঁটতে পারছে, আজকে দিনে না হয় এসব নিয়ে নাই বললি। সোনা দীপাকে বলে মা রুডি নিজের বাড়িতে গেছিল, আবার ফিরেও এসেছে, কেন তুমি ওকে নিয়ে সন্দেহ করছো? রুডি বলে সোনা আমরা একটু বেশি ভেবে ফেলছি, উনি কেন আমাকে নিয়ে সন্দেহ করতে যাবে বলো, যদি সন্দেহ করতে হয় তাহলে আমাদেরকে বলতো, উনি জানতে চাইছেন উনাদের মতো আমার উপর দিয়েও কোনো রকম বিপদ গেছে কি না। পুলিশ বলছে দেখুন এখানে তো ড্রাইভারকে চেনা যাচ্ছে না, তবে আমরা খোঁজ চালাচ্ছি। দীপা মনে মনে বলছে থাক, খুঁচিয়ে আর ঘা করে লাভ নেই, এটা হয়েছে সত্যিই একটা অ্যাক্সিডেন্ট। পুলিশ বলে আমরা ইনভেস্টিগেশন করছি, যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের জানাবো।
পুলিশ চলে গেল। দাদুভাই বলছে, এসবের মধ্যে কেউ কিন্তু ভুলে যেও না কালকের বাংলার নববর্ষ আর সেই সাথে দীপার জন্মদিন। দীপার জন্মদিনটা একটু ভালো করেই করতে হবে। দীপা বলে, আমার আবার কিসের জন্মদিন? দীপার শ্বশুর বলে, আমরা জানি সবাই তোমার অনেকগুলো জন্মদিন এ বাড়িতে অবহেলায় কেটেছে, তাই কালকের আমরা নববর্ষ আর জন্মদিন ধুমধাম করে পালন করব। যে যার মতো ঘরে চলে গেল। সূর্য দীপাকে বলছে, জানো তো আমি আগের মতো শুধু দাঁড়াতে না, হাঁটতেও ভালো করে পারছি। দীপা বলে, হ্যাঁ, এই দিনটা দেখার জন্যই তো এত অপেক্ষা করেছিলাম। সূর্য দীপার মাথায় একটা শাড়ি এনে রেখে বলে, তোমাকে ঠিক আগের মতোই দেখতে লাগছে, লাল টুকটুকে বউয়ের মতো লাগছে। দীপা তখন বলছে, এই যে মশাই ভুলে যাবেন না, আপনি শ্বশুর আর আমি শাশুড়ি এখন। সূর্য বলে, ঠিক তো, তবে সেটা শুধু এই ঘরের বাইরে। এই ঘরের দরজা যখন বন্ধ হয় তখন আমি আর তুমি সেই পুরনো প্রেমিক, আর তুমি আমার সেই প্রেমিকা। দীপা বলে, হ্যাঁ, আমাদের প্রেম এতবার হয়েছে যে সেই বলা যায় আমরাও সেই প্রেমিক প্রেমিকা। দীপা সূর্য একটু রোমান্টিক মুহূর্ত কাটাতে থাকে। তখনই দীপা বলে, যখনই একটু খুশির ঘটনা ঘটে তখনই আমার মনে ভয় লাগে। সূর্য বলে, কেন ভুলভাল কথা ভাবছো তুমি? আগের মতো আমিও হসপিটালে যাবো, পেশেন্ট দেখবো, তোমাকে এবারই সব কিছু দেখতে হবে, কেন এসব ভাবছো তুমি? দীপা বলে, আবারও কোনো অন্ধকার রাত্রি নেমে আসতে চলছে না তো? ওদিকে রুডি সোনার ঘরে ক্যামেরা লাগিয়ে দেয় আর বলে, যা করার আজকে রাত্রেই করতে হবে। এই ভিডিও থাকবে আমার কাছে, আর এই ভিডিও নিয়ে তোমাকে ব্ল্যাকমেল করব, ভিডিও viral করার দায়িত্ব আমার, আর ভালো মেয়ের মতো সমস্ত কথা আমার শুনবে তুমি। সোনা, তোমার মায়ের জন্মদিন হওয়ার আগেই তোমার সব কিছু শেষ হয়ে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না। সেই সময় সোনা চলে এসে বলে, কে কিছু করতে পারবে না? তখনই রুডি সোনাকে কোলে করে নিয়ে আসে, খাটে বসিয়ে দেয়, দরজা বন্ধ করে দেয় আর মনে মনে বলে, আজকে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না সোনা। তখনই রূপা, দীপ সবাই চলে আসে, দরজা ধাক্কা দেয় আর বলে, আমরা মায়ের জন্মদিনের জন্য সাজাচ্ছি, তুমিও চলো বলে সোনাকে নিয়ে চলে যায় নিচে। রুডি তখন রেগে গিয়ে বলে, মা নয় মেয়ে, কেউ না কেউ এসে নিয়ে চলে যাচ্ছে, আমি বুঝতে পারছি না এদের কিসের এত টান। আর বলে, দাদু আমি তোমার প্রতিশোধটা নিয়েই ছাড়বো। সোনা, আজ তো তুমি বেঁচে গেলে, কাল তোমাকে কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ, কেউ বাঁচাতে পারবে না। বাড়ির সবাই ঘর সাজাতে ব্যস্ত আর হাসাহাসি মজা আনন্দ নাচ করতে ব্যস্ত। রূপা বলে, ঠিক আছে, এমনটাই চলতে থাকুক, আজকে রাত্রে আমরা কেউ ঘুমাবো না। আর হিংসুকুটি কালকে সকালবেলা আমার সাথে মন্দিরে যাবে, যেমনটা মা আমাদেরকে নিয়ে যেত। সোনা বলে, আচ্ছা বেশ যাবো। রূপা বলে, তাহলে তুমি রেডি থেকো, আমি এখন আলপনাটা দিয়ে নিই। তখনই রুডি চলে আসে, বলে, আমি হেল্প করতে পারি? কাজ তো অনেকই আছে, আমি আলপনা দিতে পারি, দেবো? তখন রূপার গায়ের কাছে এসে রুডি বসে আর রূপা বিরক্ত হয়ে উঠে যায়। উর্মি বলছে, কত ভালো ছেলে, আর ওকে সবাই যা না তাই বলে, দেখো সব কেমন ভুলে গিয়ে আলপনা দিতে বসেছে। কাকিমণি বলছে, সত্যি সোনা তুমি ভীষণ লাকি, রুডির মতো একটা ছেলে তুমি পেয়েছো, আমরাও কিন্তু খুব লাকি। উর্মির মা বলে, আমি তো প্রথম দিন দেখেই বলেছিলাম জামাই আমাদের লক্ষ্মীমন্ত। পরের দিন সকালবেলা বাড়ির সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ওদিকে দীপা ও সূর্যের দেওয়া শাড়ি পরে নিচে নেমে এলো আর বলছে, বাবা এত কিছু কখন সাজানো হলো? তখন দীপার শ্বশুর বলছে, শুভ নববর্ষ বড় বৌমা। তখন দীপা প্রণাম করলো। শ্বশুর মশাই বলছে, তুমি কি ভেবেছো বারবার তুমি আমাদের চমক দেবে, আর আজ আমরা সবাই মিলে তোমাকে চমক দিলাম। সোনা আর রূপা দীপাকে বলছে, মা আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি আজ ভীষণ খুশি। দীপা বলে, আমার কাছের মানুষগুলো এত খুশি, তাদেরকে দেখে আমি খুশি হব না কেন? রূপা পুজোর প্রসাদ ওর মাকে দিতে যাবে, তখনই রুডি অভিনয় করে দীপার গায়ের উপর পড়ে আর রূপার হাত থেকে প্রসাদটা পড়ে যায়। রুডি বলে, এমা সরি বুঝতে পারিনি, সিঁড়ি থেকে পা পিছলে পড়ে যাচ্ছিলাম। সোনা বলে, এটা কি করলে তুমি রুডি, মাকে প্রসাদটা মুখে দেওয়ার আগেই তুমি ফেলে দিলে, আর একটু দেখে চলবে তো। দীপা বলে, সোনা তুমি শান্ত হও, ঠিক আছে।
ও তো আর ইচ্ছা করে করেনি। সূর্য এসে প্রসাদটা তুলে দেয় আর বলে, একটু দেখে চলাফেরা করো রুডি। রুডি মনে মনে বলে, ভগবানের প্রসাদ খেলে অভিশাপটা তো লাগবে কি করে। উর্মি বলে, ঠিক আছে, সবাই তো এসে গেছে, এবার আমাদের বর্ষবরণের অনুষ্ঠানটা শুরু করা যাক। বাড়ির সবাই হ্যাঁ বললো। সূর্য দীপাকে আলাদা করে জন্মদিনের শুভেচ্ছা জানালো। নাচ গানের অনুষ্ঠান চলতে থাকে। তার মাঝে দীপার মাকে নিয়ে সবাই একটু খুনসুটি করতে থাকে। তখন দীপার মামুও চলে আসে আর বলে, ডাক্তারবাবু তো আমাকে ফোন করে আসতে বললো, আর আজকে দীপার জন্মদিন, আমি আসবো না, তাই জন্য তো গ্রাম থেকে চলে এসেছি। দীপা বলে, তার মানে ডাক্তারবাবু আপনি ললিত দাকে ডেকেছেন? সূর্য বলছে, এতদিন কি অবস্থা ছিল বলো? দীপা বলে, আমি খুব খুশি হয়েছি, তুমি এসো। বাড়ির সবাই কথা বলতে থাকে ললিতদার সাথে। তখন রুডি মনে মনে বলছে, এই সুযোগ আমাকে কাজে লাগাতে হবে। রুডি ইশারা করে সোনাকে ডেকে উপরের ঘরে নিয়ে যায়। সোনা ঘরে থাকতে চায় না, বারবার যেতে চায় নিচে। তাই রুডি রেগে গিয়ে সোনাকে ঠেলে দেয় আর সোনার মাথায় কেটে যায়। সোনা বলে, রুডি তুমি আমাকে আঘাত করলে? রুডি বলে, কেন, তুমি আমার কথা শুনতে পাও না? আমি তোমার স্বামী, যা বলবো তাই করবে তুমি। দীপা সোনাকে খুঁজে পায় না। রুডি সোনাকে জোর জবরদস্তি করে ঠেলে দিতে সোনা ক্যামেরাটা দেখে ফেলে। তখন দীপাও চলে আসে সোনার ঘরের সামনে আর বাইরে দিয়ে সবটা শুনতে থাকে। সোনা বলে, রুডি ঘরে ক্যামেরা কি করছে? রুডি বলে, হ্যাঁ ক্যামেরা, আমি চাই আমাদের সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখতে, তুমি কেন চাইছো না? সোনা বলে, না আমি এগুলো মানবো না। রুডি তখন বলে, সোনা আমি তোমায় যা বলছি তুমি তাই করবে। সোনা মানতে রাজি হয় না আর বলে, তুমি সেদিনও ঘরে লোক ঢুকিয়েছিলে, যার জন্য আমি পালাতে বাধ্য হয়েছিলাম ঘর থেকে, আর আজ আবার তুমি সেই একই কাজ করলে রুডি। রুডি বলে, তোমাকে তো আজ মানতেই হবে, আমি তোমায় যা বলবো তাই করতে হবে সোনা। সোনা বলে, আমি করবো না। সেই সময় দীপা হাতে বন্দুক নিয়ে সোনার ঘরে ঢুকে পড়ে আর বলে, তুই আমার মেয়ের জীবন শেষ করবি? ঘরের লোক ঢুকিয়েছিলিস মানে? আমি ঠিক জানতাম কিছু তো একটা হয়েছিল, যার জন্য আমার মেয়েটা ওইভাবে দৌড়ে পালাচ্ছিল। তখন সোনা বলছে, না মা তুমি এসব করো না, তুমি ভুল বুঝছো। দীপা বলে, আজ আমি কারোর কথা শুনবো না, আজ আমি তোকে শেষ করে দেবো শয়তান। রুডি মনে মনে বলে, এই তো মামুনি এসে গেছে, তাও আবার হাতে বন্দুক নিয়ে, কিন্তু গুলি তো উনি করতে পারবেন না, সেটা আমি খুব ভালো করেই জানি। এবারে আমার নাটকটা আমায় ভালো করে চালিয়ে যেতে হবে। বলতে হবে শাশুড়ি মা জামাইকে খুন করতে চান, পুরো সিম্প্যাথি আমার দিকে চলে আসবে। রুডি তখন বলে, হ্যাঁ মামুনি কি করবেন, মারবেন? মারুন, আপনার মেয়ে বিধবা হয়ে যাবে, তখন কি করবেন আপনি? দীপা বলে, এত নিচ, এত নোংরা তুমি, এইভাবে আমার মেয়েটার জীবন নষ্ট করতে চাইছিলে, আজ আমি তোকে শেষ করে দেবো। তখন রুডি বলে, মারুন দেখি আপনার কত সাহস। সোনা বলে, মা প্লিজ তুমি থামো, একটু শান্ত হও। রুডি তুমি চুপ করো না, কেন তুমি কথা বলছো? রুডি বলে, মারুন, ও আমার স্ত্রী, ওর সাথে আমি যা ইচ্ছে তাই করতে পারি, আপনি আমায় কিছু করতে পারবেন না। এসব বলে দীপাকে আরও রাগিয়ে দেয় আর দীপা গুলিটা করে দেয় রুডিকে। তখনই সূর্য চলে আসে আর সোনা কাঁদছে আর বলছে, মা রুডিকে মেরে ফেললো। সূর্য বলছে, দীপা এটা তুমি কি করলে? সোনা বলছে, মা তুমি রুডিকে মেরে ফেললে, তুমি আজ নববর্ষের দিনে আমাকে বিধবা করে দিলে মা। সূর্য বলে, কিচ্ছু হবে না রুডি, আমার দিকে তাকাও, চোখ বন্ধ করবে না। সোনা বলে, বাবা মা আমার সবকিছু শেষ করে দিল। বাড়ির সবাই এসে দীপাকে বলছে, এটা তুমি কি করে করলে? দীপার মা বলছে, এটা তো সেনগুপ্ত বাড়িতে নরহত্যা হয়ে গেল। ওরে এই দীপা পোড়ামুখী নিজের জামাইটাকে মেরে ফেললি, এটা তুই কি করে করলি? সবাই দীপাকে দোষী সাব্যস্ত করতে থাকে আর অনেক রকম কথা শোনাতে থাকে। সূর্য বলছে, হসপিটালে নিয়ে যেতে হবে, নীল গাড়ি স্টার্ট কর। তখনই রুডি বলছে, আমাকে এস এফ নার্সিংহোমে নিয়ে চলুন, ওখানে আমার চেনা লোক আছে। সোনা তোমার স্মৃতির সিঁদুর বাঁচাতে পারলাম না, আজ যদি আমি মারা যাই আমাকে ক্ষমা করে দিও। সোনা বলে, তোমার কিচ্ছু হবে না রুডি, আমরা সবাই আছি, তোমাকে বাঁচিয়ে নেব। তখন সবাই মিলে রুডিকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। সবাই চলে গেছে। রূপা বলছে, এত কিছুর মাঝে রুডি হসপিটালের নাম বলে দিতে পারছে, চেনা হসপিটাল সেখানে নিয়ে যেতে বলছে কেন?
নার্সিংহোমে নিয়ে যেতে সূর্য বলছে, দেখ ভাই, এটা দেখে মনে হচ্ছে কোনো একটা নার্সিংহোম। নীল বলছে, রুডি যখন বলেছে তাহলে নিশ্চয়ই কিছু ভালো হবে। সূর্যের বাবা বলছে, তুই তো জানিস, দেখ না কি হয়। সূর্য যখনই ভিতরে ঢুকতে যাচ্ছে তখনই নার্স বলছে, সরি স্যার, আপনি ঢুকতে পারবেন না। সূর্য বলছে, আমি ডক্টর সূর্য সেনগুপ্ত, আমি ওটি করতে পারি। নার্স বলছে, না স্যার, আপনি কোনো স্পেশাল পারমিশন ছাড়া ওটি করতে পারবেন না, আর এখানে ভালো ডাক্তারও আছে। সূর্য বলছে, ঠিক আছে, দেখুন ট্রিটমেন্টটা ভালো করে করুন। নার্স বলছে, হ্যাঁ ওনাকে আমরা চিনি, ওনার ফ্যামিলির সাথে আমাদের যোগাযোগ আছে, আপনারা কি ওনার কেউ হন? তখন সোনা বলে, আমি ওনার ওয়াইফ। নার্স বলছে, আচ্ছা আপনি আসুন, বন্ডে সাইন করতে হবে। সোনা বলে, আমি সব কিছু করে দিচ্ছি, আপনারা প্লিজ ট্রিটমেন্টটা ভালো করে করুন। দীপা বলে, সোনা তুই চিন্তা করিস না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তখন সোনা বলছে, তুমি আমাকে একদম ছোবে না। দীপা বলে, সোনা ওই ছেলেটা তোকে বাধ্য করেছিল। সোনা বলে, না ওটা আমাদের নিজেদের ব্যাপার ছিল, তাই বলে তুমি ছেলেটাকে মেরে দেবে? আর এখন এসেছো নাটক করতে, এক্ষুনি এখান থেকে চলে যাও। রূপা বলে, সোনা তোমার মাথাটা একটু শান্ত করো, বিপদের সময় এরকম করো না। সোনা বলছে, এরকম লেকচার আমি মায়ের মুখে অনেক শুনেছি, এখন তুমি আমাকে নতুন করে শিখিও না। আর আজ যদি এই মেয়েটা কোনো কথা বলতে আসে তাহলে আমি জানি না আমি কি করব। আমার হাজব্যান্ড ভিতরে মৃত্যুর সাথে লড়াই করছে, আজ আমি ওর সাথে লড়াই করতে চাই না, ওকে চলে যেতে বলে এখান থেকে। দীপার মা বলে, এই মেয়ে তুই চুপ কর, সব জায়গায় কেন কথা বলতে চাস বলতো, শুধু শুধু ঝামেলা বাড়াস আর কিচ্ছু না। নার্স সোনাকে বলে, আপনি এখানে সইটা করে দিন। দাদুভাই রূপাকে ডাকে, তুই আমার সাথে আয়। রূপা বলে, আমি মাকে ছাড়া কোথাও যেতে পারবো না। রূপাকে একটু সরিয়ে নিয়ে যায় দাদুভাই। আর সূর্য দীপাকে জিজ্ঞেস করে, দীপা কি হয়েছিল? দীপা বলে, ডাক্তারবাবু রুডি ঘরে ক্যামেরা লাগিয়ে ওদের প্রাইভেট মুভমেন্টের ভিডিও করতে চেয়েছিল, আর সেটা আমি জানতে পেরে যাই। আমার চোখের সামনে ওই ছেলেটা আমার মেয়ের গায়ে হাত তুলেছে, আমি কি করতে পারি বলুন? যদিও এই সমস্ত কথা বলার সময় এখন নয়, তবুও আমি বলতে বাধ্য হলাম আপনি জিজ্ঞেস করলেন বলে। আরও একটা কথা জেনে রাখুন, এরকম কাজ সেদিন রাত্রেও করা হয়েছিল, তাই আমাদের মেয়ে ওইভাবে রাস্তায় বেরিয়ে গিয়েছিল। সূর্য বলছে, কি বলছো দীপা, রুডি এরকম? ওকে আমি নিজে পুলিশের কাছে টানতে টানতে নিয়ে যাব। সোনা বলছে, বাবা মা যা বলছে তুমি সেটা বিশ্বাস করে নিলে? আচ্ছা আমাকে যে ও মেরেছে সেটা দেখেছো? আর এর আগে আমি ওকে মেরেছিলাম সেটা কেউ দেখেছিলে? আমি আমার হাজব্যান্ড ঘরে কি করছি সেটা বন্ধ দরজার ভেতর থেকে শুনে সব বুঝে নিলে? নিউলি ম্যারিড কাপলদের মধ্যে কি কি হয় সেটা কেউ বুঝতে পারে? আর এটা আমাদের কাছে একটা খেলা ছিল। সূর্য বলে, এটা খেলা? বিয়েটা তোমাদের কাছে খেলা? একটা ছেলে তোমার সাথে নোংরামি করছে, প্রাইভেট ভিডিও করতে চাইছে, এটা খেলা? যদি এটা খেলা হয়ে থাকে তাহলে এই মুহূর্তে আমি শেষ করে দেবো, ওই ছেলেটাকে আমি মেরে ফেলবো। তখন সোনা বলে, তাহলে আমাকেও শেষ করে দাও বাবা, কারণ এতে শুধু রুডির দোষ নয়, এতে আমারও সাই ছিল। বিয়ের ভিডিওর মতো মেমোরি করে এটাও আমরা সারা জীবন নিজেদের কাছে রাখতে চেয়েছিলাম। বাড়ির সবাই সোনাকে বলে, তুই বুঝতে পারছিস তুই কি বলতে চাইছিস? বাড়ির সবাই এখানে দাঁড়িয়ে আছে। সূর্য বলে, তুমি কি বলতে চাইলে আরেকবার বলো, আমি বুঝতে পারলাম না। সোনা বলছে, যা শুনছো তাই বলেছি, এর থেকে বেশি নিশ্চয়ই তুমি তোমার মেয়ের ব্যাপারটা জানতে চাইবে না। সূর্য বলে, সোনা এটা কি ধরনের রুচি, এটা কেমন ধরনের আচরণ? সোনা বলে, কেন, আমি কি আর হজ গ্রামের মেয়ে যে কিছু বুঝবো না? আর সেরকম কিছু মনে হলে আমি কি কিছু জানাতাম না তোমাদেরকে? আমরা তো বাড়িতেই ছিলাম, কি করতো আমাকে? দীপা বলছে, কিন্তু মান সম্মানটা কোথায় থাকতো? সোনা বলছে, থাকতো, মান সম্মান থাকতো, তুমি জানো না ও আমার মান বাঁচিয়েছে, আর এই জেনারেশনে অনেকে অনেক কিছু করে, তাছাড়া তুমি এর মধ্যে কেন ঢুকছো? সূর্য রেগে গিয়ে সোনাকে বলে, একদম চুপ, আর একটা কথা বলবে না। আমি তোমাকে এখন যা বলবো তুমি তার উত্তর দেবে। তুমি আমাকে বলো, ওই ছেলেটা তোমার গায়ে হাত তুলেছিল, নোংরা কথা বলেছে? বেশ করেছে তোমার মা। দীপা, তুমি ওই রকম একটা ছেলেকে গুলি করেছো, বেশ করেছো, তুমি বলে একটা গুলি করেছো, আমি হলে তো পুরো রিভলভারটাই ওর গায়ে চালাতাম। আমার কোনো প্রয়োজন পড়বে না এখানে থাকার, অনেক ডাক্তার আছে, সুস্থ হয়ে যাবে। সূর্য সোনাকে টেনে নিয়ে যেতে চায়, সোনা হাত ছিটকে ফেলে দিয়ে বলে, তোমার মেয়ে বিধবা হতে চলেছে আর তুমি এখনো এই মহিলাটার কথাই শুনে যাচ্ছ? বাবা, রুডিকে আমি খুব ভালোবাসি, আর ও যা করেছে সবটা আমাকে বলেই করেছে।
আর তাছাড়া আমি ফার্স্টে রুডির গায়ে হাত তুলেছিলাম, তারপর ও আমার গায়ে হাত তুলেছে। বাবা তুমি যদি না বুঝতে চাও তাহলে আমি আর কাকে বুঝাবো বাবা, প্লিজ তুমি বোঝো, আমি রুডিকে ছাড়া মরে যাবো। সোনা বলে, তুমি যেগুলো ভাবছো সেগুলো কিছুই না, ও আমার সাথে মজা করছিল আর সেগুলো আমার পছন্দ হচ্ছিল না। রূপা বলে, মজা? এরকম মজা কে করে সোনা? বলে, এই তুমি একটা কথা বলবে না, চুপ করে থাকো, তোমার মতো কেউ ভক্তিগীতি গেয়ে নাচতে যায় না। দীপা বলে, সোনা এটা ঠিক না ভুল তুই ভালো করে জানিস, এখন মিথ্যা কথা বলে তুই রুডিকে বাঁচাচ্ছিস। সোনা বলছে, বাঁচাতে দিলে কই বাবা, তুমি ওনাকে আর ওনার মেয়েকে এখান থেকে চলে যেতে বলো। দীপা বলে, তুই আমাকে শাস্তি দিতে চাস তো সোনা দে, কিন্তু এসব মেনে নিস না। এই নিয়ে অনেক রকম কথা কাটাকাটি হতে থাকে। নার্স এসে বলে, ওনার অবস্থা খুব খারাপ, এখনই ঠাকুরের কাছে প্রার্থনা করুন। আপনারা পুলিশ কেস করেছিলেন? আর হ্যাঁ, ওনাকে গুলিটা কে করেছেন? আর এই ঘটনাটা কি আপনাদের ঘরেই হয়েছে? সোনা বলে, আমি ওনাকে এখন দেখতে যেতে পারি? আমি ওনার ওয়াইফ। নার্স বলে, না, আগে উনি স্টেবল হোক তারপর। রূপা মনে মনে বলছে, রুডি কি এমন বললো যে সোনা সব কথা মেনে নিল? রুডিকে বাঁচাতে ও সব মিথ্যা কথা বলছে, একবারও ভাবলো না মায়ের কথা। রুডির মতো একটা ছেলেকে বিশ্বাস করে মায়ের সাথে এরকম ব্যবহার করছে। দীপা বলে, গুলিটা ওর কাঁধের কাছ থেকে চলে গেছে, এখন ওর আনস্টেবল থাকার কথাই নয়। সূর্য বলে, চুপ করো তুমি, আজকে যদি মাথাটা একটু ঠান্ডা রাখতে তাহলে এই দিনটা দেখতে হতো না আমাদের। সবাই দীপাকে খুনি বলে দোষী করছে। দীপা রাগ করে চলে যেতে গেলে সোনা ওর বাবাকে জড়িয়ে ধরে বলে, বাবা তুমি যাবে না, তুমি যদি যেতে চাও তাহলে আমার মরা মুখ দেখবে। রূপা ওর মার পিছন পিছন এলো, কিন্তু দীপা অটো করে উঠে চলে গেল। আর রূপা বলছে, মা কোথায় চলে গেল? তখন উর্মি বলছে, তুই বুঝতে পারছিস না, তোর মা খুন করে পালিয়ে গেল। দীপা মনে মনে বলছে, সবাইকে দেখে শুনে রাখবেন ডাক্তারবাবু, আমার আর এখানে কিছু করার নেই। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।